আজকের ভিডিওতে ডাইরেক্ট স্কেচ পেন ও প্লাস্টিক creyons কালার দিয়ে একটি ভেড়া এঁকে দেখানো হবে। প্রথমে কালো স্কেচ পেন দিয়ে ভেড়ার ড্রয়িং করে নিতে হবে। ভেড়ার মাথাটা দিয়ে ড্রয়িং শুরু করা হচ্ছে। ভেড়ার মাথার উপর লোম থাকে। ভেড়ার লোমগুলো হয় একটু বাঁকানো বাঁকানো, গোল গোল। সেই কারণে আমরা সোজা লাইন দিয়ে ভেড়ার মাথাটা আঁকবো না। আমরা সোজা লাইনের বদলে মেঘের মতো গোল গোল করে বাঁকা লাইন দিয়ে দিয়ে ভেড়ার মাথাটা এঁকে নেব। মাথার পর মুখ। মুখ আঁকার সময় কিন্তু বাঁকা লাইন টানব না, কারণ ভেড়ার মুখের উপর বড় বড় পাকানো লোম থাকে না। লাইন দিয়ে আমরা কপালটা করে নিয়েছি এবং নাকের উপরের হাড় করে নিয়েছি। এরপর ত্রিভুজের মতো নাক করছি। নাকের তলায় ঠোঁট এঁকে নেব। শেষে আমরা চোখ করে নেব। চোখের মণিগুলো আমরা কালো স্কেচ পেন দিয়েই ভরাট করে নেব। ভেড়ার দুপাশে দুটো বড় বড় কান করে দেব। কানের ভেতর আরেকটা ছোট্ট লাইন দিয়ে ঠিক কানের মতোই করা হচ্ছে। এটা আসলে কানের ফুটো বা খাল অংশটা বোঝানো হচ্ছে। এরপর কানের নিচ থেকে ঘাড় হয়ে পিঠ পর্যন্ত আমরা এঁকে নেব ওই বাঁকা লাইন দিয়ে। একদম পিছনের পা পর্যন্ত বাঁকা মেঘের মতো লাইন দিয়ে আমরা এঁকে নিচ্ছি। এরপর নিচের দিকে আমরা করে নিচ্ছি ভেড়ার পেট, তারপর সামনের পা এবং শেষে গলা। আরেকটা সামনের পাও আমরা এঁকে নিচ্ছি যেটা সামান্য পিছনে আছে। আর এদিকে লেজ এঁকে নিচ্ছি। এরপর আমরা আঁকবো পায়ের নিচের অংশ, যেখানে বড় বড় পাকানো লোমগুলো নেই। সেই কারণে পায়ের নিচের অংশ আঁকার জন্য আমরা সোজা লাইন টানছি। পায়ের একেবারে নিচে খুর থাকে। ভেড়া, ছাগল, গরু, মহিষ, হরিণ এই ধরনের যে কোনো প্রাণীদের পায়ের তলায় খুর দেখা যায়। তো খুর মোটামুটি একই রকমের হয়। তো এইভাবে খুর এঁকে নিতে হবে।
পাশ থেকে আরেকটা পিছনের পা করে দিলাম। একইভাবে আমরা সামনের পা এঁকে নেব। একটা কথা বলি, স্কেচ পেন দিয়ে ডাইরেক্ট ছবি করতে গিয়ে যদি তোমাদের প্রচুর ভুল হয়, যদি ড্রয়িংটা তোমরা ঠিকঠাক করে নিতে না পারছো, তাহলে তোমরা কি করবে? তাহলে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো, প্রথমে তোমরা একটা পেন্সিল নেবে, পেন্সিল নিয়ে হালকা করে ড্রয়িংটা করে নেবে। পেন্সিল দিয়ে ড্রয়িংটা হয়ে যাওয়ার পর তার উপর তোমরা স্কেচ পেন দিয়ে ড্রয়িং করবে। স্কেচ পেনের ড্রয়িং হয়ে গেলে তখন পেন্সিলের লাইনগুলো একটা ইরেজার দিয়ে মুছে নিলেই হবে। তবে ডাইরেক্ট ড্রয়িং করতে পারলে ভালো। ডাইরেক্ট ড্রয়িং করা অভ্যাস করলে তোমাদের ড্রয়িংয়ের হাত ভালো হবে এবং তোমরা যে কোনো ছবি খুব দ্রুত আঁকতে পারবে। প্রথমে পেন্সিল দিয়ে তারপর স্কেচ পেন দিয়ে আঁকতে গেলে অনেকটা সময় চলে যায়, কিন্তু ডাইরেক্ট আঁকতে পারলে খুব কম সময়ে ছবিটা আঁকা হয়ে যায়। এরপর আমি রং করছি। আমি অরেঞ্জ কালারের প্লাস্টিক creyons ব্যবহার করছি। তোমরা ভেড়ার বডিটা করার জন্য হলুদ রঙও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। রঙটাকে দেখো, আমি গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাচ্ছি, কারণ ভেড়ার গায়ের যে লোমগুলো সেগুলোও পাকানো পাকানো গোল গোল টাইপের হয়ে থাকে। তো এইভাবে গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে লাগালে ভেড়ার লোম বলে মনে হবে। যেখানে লোম নেই সেখানে প্যাস্টেলটাকে সোজা করে ঘষছি, সেখানে গোল গোল করে বাঁকিয়ে বাঁকিয়ে ঘষছি না।
পায়ের খুর ও নাকে কালো রং দিতে হবে। রং করতে গিয়ে তোমাদের অবশ্য বাইরে একটু আধটু বেরোতে পারে, তবে সেই নিয়ে ভয়ের কিছু নেই। তোমরা চেষ্টা করবে যাতে বাইরে না বেরোয়। ধীরে ধীরে দেখবে তোমাদের অভ্যাস হয়ে যাবে, তখন আর বাইরে বেরোবে না। নাকটাও কালো রং করে দিলাম। এরপর আমরা ঠোঁটে সামান্য লাল রং দিচ্ছি। ব্যাস, এখন আমার ভেড়া কালার করা হয়ে গেছে। তোমরাও দেখে দেখে এঁকে ফেলো।